এটা হলো হোন্ডা ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট, জাপান লেখা থাকে অনেক জায়গায়।
গাড়ি
যাদের হলো বড় দরকার আর কি, ভাই দেখেন কত বড় গ্যাপ, এই যে আমার হাত ঢুকে যাচ্ছে দেখেন।
যাদের বেশি পানি প্রয়োজন।
হ্যাঁ, যাদের বেশি পানি দরকার হয়, কিন্তু 4 ইঞ্চিটা আপনার সবই আপনার 3 ইঞ্চির মতোই।
আচ্ছা, হুম হুম,
3 ইঞ্চিটা যেমন 1 লিটারে 1.5 ঘন্টা যায়, এটা একটু তেলটা বেশি খাবে, 1 লিটারে 1 ঘন্টা চলবে।
তেল একটু বেশি খায়।
এটার সাথে পাচ্ছেন হলো socket, clamp, football, plug plus যন্ত্র, এভরিথিং।
আচ্ছা, এভরিথিং দেওয়া থাকবে।
একটি মোবিল ভরে আমরা যদি দোকানে চলে আসেন চালায় দেখায় দিব, কুরিয়ারে গেলে আমরা ইনটেক দিয়ে দিব। ইয়ামাহা ব্র্যান্ড 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি, আমার কাছে দুইটা মডেল আছে।
ইয়ামাহা 3 ইঞ্চি
আর একটা লেটেস্ট মডেল আসছে আপনার হলো নিউ কবুতা, ঠিক আছে। হ্যাঁ, যারা নিউ কবুতাটা চান, এগুলো কিন্তু অনেক পুরানো ইঞ্জিন, আপনার যেমন কবুতা তো অনেক আগের থেকে আর কি যাচ্ছে।
নিউ কবুতর। হ্যাঁ, এই দেখেন দর্শক বন্ধুরা, অনেক পুরনো কিন্তু, হ্যাঁ এটা অনেক পুরনো।
হ্যাঁ, তো যারা এই নামটা চিনে তারা বুঝবে যে এটা কেমন। ক্যাসপার কোম্পানি, হ্যাঁ এটা লেটেস্ট একটা মডেল, হ্যাঁ এটাও লেটেস্ট মডেল।
ক্যাসপার, এটা মনে হয় নতুন আসছে না ভাই? একদম লেটেস্ট আসছে।
এটার কিকটা দেখেন ভাই, এটার কিকটা একটু আনকমন টাইপের, যারা একটু আনকমনের মধ্যে চান, 7.5 গোড়া ইঞ্জিন কিন্তু 8.5 গোড়ার মতো পানি পাবেন এটা আপনার।
হ্যাঁ, এটা একটু,
এরপর আমার যে পুরানো, যেটা আমার নিজস্ব ইম্পোর্টের মাল, আপনার হলো নিউ জাপান, ঠিক আছে, এটা আমার সবসময় থাকে।
হ্যাঁ এই যে এই,
তো ইয়ামাহা এই একটা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা এই মডেলটা, হ্যাঁ
হ্যাঁ, এই মডেলটার প্রাইসটা এখন একটু বর্তমানে কম আছে। ওই যে আমি বলছিলাম 3 ইঞ্চি যেটা, ওইটা এটাই হলো এই 3 ইঞ্চিটা, এই যে এটা হলো 2 ইঞ্চি, হ্যাঁ এটা হলো 3 ইঞ্চির মধ্যে ব্লু কালার।
স্মার্ট, হ্যাঁ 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 এইটা আর কি। আচ্ছা, এটা 2 ইঞ্চি।
এরপর যারা হলো ভাই একদম কম দামে চান দোকানদার ভাইরা, তাদের জন্য এটা আছে টোকিও।
হুম
অনেকে ভাই আপনার পাইপ ফেটে যায়, প্লাস্টিকের যত দামই নেয় ফেটে যায়, ওনাদের জন্য আমরা ক্যানভাস কিছু পাইপ আনছি।
হুম,
এই যে দেখেন টোকিও জাপান, হ্যাঁ এগুলো ফাটবে না, ফাটার কোনো সিস্টেমই নেই।
এগুলো ফাটবে না?
এই যে দেখেন ভিতরে একটা লেয়ার আছে।
এগুলো কি? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা আবারও চলে এসেছি হৃদয় এন্টারপ্রাইজে। আমার সঙ্গে রয়েছেন হৃদয় ভাই। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি?
হৃদয় ভাই, প্রথমে আপনার ঠিকানাটা একটু বলেন।
আমাদের দোকানের ঠিকানা হলো গুলিস্তানের নিকট নবাবপুর রোড, আরজু টাওয়ার, 107 নম্বর মার্কেট, 11 নম্বর দোকান আসলে হৃদয় এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
ওকে, তো ভাই আজকে আমরা কি দেখাবো দর্শকদেরকে?
আজকে আমরা বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন মানসম্মত পেট্রোল পাম্প, গ্যাসোলিন পাম্প যেটাই আপনারা বলেন এটা দেখাবো। যেহেতু এখন সামনে সিজন, আমাদের কৃষক ভাইদের জন্য বা পুকুর সেচার জন্য যে যেভাবে ব্যবহার করতে চান, এবং সাথে আমরা পাইপ দেখায় দেবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা, সাথে পাইপও থাকবে তাই তো?
জি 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 জি।
ওকে দর্শক বন্ধুরা, আজকে কিন্তু পাম্পের সাথে কিন্তু আপনারা পাইপের দামও জানতে পারবেন এবং কোনটা কি কোয়ালিটি সেটাও জানতে পারবেন। তাহলে প্রথম আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে ভাই?
প্রথমে আমরা শুরু করব হলো হোন্ডা কোম্পানি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, হোন্ডা কোম্পানির
এটা হলো একটি 4 ইঞ্চি, যাদের হলো বড় দরকার আর কি, ভাই দেখেন কত বড় গ্যাপ, এই যে আমার হাত ঢুকে যাচ্ছে দেখেন।
ডেলিভারি, যাদের বেশি পানি প্রয়োজন।
হ্যাঁ, যাদের বেশি পানি দরকার হয়, কিন্তু 4 ইঞ্চিটা আপনার সবই আপনার 3 ইঞ্চির মতোই।
আচ্ছা, হুম হুম,
3 ইঞ্চিটা যেমন 1 লিটারে 1.5 ঘন্টা যায়, এটা একটু তেলটা বেশি খাবে, 1 লিটারে 1 ঘন্টা চলবে।
তেল একটু বেশি খায়, 1 লিটারে।
জি জি, আমরা সবসময় একুরেট জিনিসটা বলে দেই। এটা হলো হোন্ডা ব্র্যান্ড, চায়না থেকে ইম্পোর্ট, জাপান লেখা থাকে অনেক জায়গায়, কিন্তু চায়না থেকে।
আচ্ছা,
এখানে হেড টেট সব কিছু দেওয়া আছে, যেমন 8.5 গোড়া ইঞ্জিন আছে, তারপর হলো হেড আছে 25 মিটার, তারপর হলো আউটপুট আছে 7.5 মিটার, তারপর হলো আপনার মানে যত ডিটেলস দরকার আর কি।
জি, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, 3600 RPM engine, 7.5 8.5 গোড়া ইঞ্জিন, এবং 650 গ্রামের মোবিল চেম্বার আছে, মোবিল সেন্সর আছে, অন অফ সুইচ আছে, মানে যত দরকার আর কি আপডেট, হ্যাঁ সব সুবিধা আপনারা পাবেন।
আচ্ছা, সব ধরনের ফ্যাসিলিটি আছে।
এটার সাথে পাচ্ছেন হলো socket, clamp, football, plug plus যন্ত্র, এভরিথিং।
আচ্ছা, এভরিথিং দেওয়া থাকবে।
একটি মোবিল ভরে আমরা যদি দোকানে চলে আসেন চালায় দেখায় দিব, কুরিয়ারে গেলে আমরা ইনটেক দিয়ে দিব।
আচ্ছা, কোরিয়ার গেলে ইনটেক আপনারা দিয়ে দেবেন আর কি।
জি, তো এটার মধ্যে আপনার 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি আছে। আমি তিনোটার দাম বলে দিচ্ছি।
আচ্ছা,
এটার মধ্যে যদি আপনার 1.5 ইঞ্চি ডেলিভারি নেন 8,500 টাকা, 2 ইঞ্চি ডেলিভারি যদি নেন তাহলে হলো আপনার 9,500 টাকা, 3 ইঞ্চি ডেলিভারি নিলে 10,500 টাকা, 4 ইঞ্চি ডেলিভারি যদি নেন 13,500 টাকা। ইয়ামাহা ব্র্যান্ড 2 ইঞ্চি এবং 3 ইঞ্চি, আমার কাছে দুইটা মডেল আছে।
ইয়ামাহা 3 ইঞ্চি। আচ্ছা,
এই হলো একটা ফ্রেম আলা, এটা আমরা স্মার্ট মডেল বলি।
হুম,
আর এটা হলো আপনার ইয়ামাহা যে ব্লু কালার আর কি, যেটা নর্মালি এখন আপডেট মডেল যেটা, ওইটা হলো এটা বলি।
আচ্ছা,
তো এটার মধ্যে যদি আপনার 2 ইঞ্চি নেন, 2 ইঞ্চি ওই সেম আপনার মোবিল সেন্সর যা যা আছে এভরিথিং সব সেম পাবেন। তো এটা হলো স্মার্ট মডেল, এটা হলো ব্লু মডেল আমরা যেটা বলি আর কি রেগুলার।
জি
আপনারা যেটাই দরকার স্ক্রিনশট মেরে আমাকে দিবেন। তো এই মডেলের মধ্যে 2 ইঞ্চিও আছে, 3 ইঞ্চিও আছে।
জি জি, হুম, জি,
2 ইঞ্চির দাম পড়বে 11,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 12,500 টাকা। এটা হলো ইয়ামাহার মধ্যে, চায়নার মধ্যে। এটা যদি একটু ভালো কোয়ালিটি চান, এটার মধ্যে শুধু 3 ইঞ্চি ডেলিভারি আছে।
এটার মধ্যে
হ্যাঁ, এটা 2 ইঞ্চি নাই, 4 ইঞ্চিও নাই, এটার মধ্যে শুধু আপনার 2 ইঞ্চি 3 ইঞ্চি ডেলিভারি পাবেন।
শুধু 3 ইঞ্চি
জি, এটার দাম পড়বে হলো আপনার 12,500 টাকা। 3 ইঞ্চি ডেলিভারি, আপনার এই যে দেখেন এখানে সেকশন আছে, 3 ইঞ্চি ইনপুট, 3 ইঞ্চি আউটপুট, এখানে বাকেট দেওয়া আছে, পানি দিতে হবে না, অটো টেনে উঠে যাবে।
12,500 টাকা। হ্যাঁ, এই আউটপুট 3 ইঞ্চি। আচ্ছা,
তো এটা হয়ে গেলে হলো আপনার ইয়ামাহা কোম্পানি। এরপর আরেকটা লেটেস্ট মডেল আসছে আপনার হলো নিউ কবুতা, ঠিক আছে। হ্যাঁ, যারা নিউ কবুতাটা চান, এগুলো কিন্তু অনেক পুরানো ইঞ্জিন, আপনার যেমন কবুতা তো অনেক আগের থেকে আর কি যাচ্ছে।
নিউ কবুতর। হ্যাঁ, এই দেখেন দর্শক বন্ধুরা, অনেক পুরনো কিন্তু, হ্যাঁ এটা অনেক পুরনো।
হ্যাঁ, তো যারা এই নামটা চিনে তারা বুঝবে যে এটা কেমন।
জি, 3 ইঞ্চি ডেলিভারি।
তো এটা 3 ইঞ্চি ডেলিভারি আছে ভাই, 3 ইঞ্চি ডেলিভারি আছে, 3 ইঞ্চি আউটপুট আছে, মোবিল সেন্সর আছে, সব ওই রকমই আছে। 7.5 ঘোড়া ইঞ্জিন, এটাও 650 গ্রামের চেম্বার, 3 লিটার পেট্রোল ভরতে পারবেন, 1 লিটারে 1.5 ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, এই কবুতরের এটার দাম কত পড়বে?
তো এটার দাম যদি নেন এটা 11,500 টাকা। এটার মধ্যে শুধু 3 ইঞ্চি ডেলিভারিটাই আছে।
একটা মডেলই হবে, শুধু 3 ইঞ্চি আর কি।
হ্যাঁ, এটার মধ্যে একটা মডেলই হবে। জি, এরপর আসি হলো আপনার আমাদের ক্যাসপার কোম্পানি। হ্যাঁ, এটা লেটেস্ট একটা মডেল।
ক্যাসপার, এটা মনে হয় নতুন আসছে না ভাই?
হ্যাঁ, এটাও Latest model.
একদম লেটেস্ট আসছে।
এটার কিকটা দেখেন ভাই, এটার কিকটা একটু আনকমন টাইপের, যারা একটু আনকমনের মধ্যে চান, 7.5 গোড়া ইঞ্জিন কিন্তু 8.5 গোড়ার মতো পানি পাবেন।
হ্যাঁ, এটা একটু,
এটা আপনি ইঞ্জিনটা 8.5 গোড়া হলো 7.5 গোড়া মানে এর মতো পাবেন।
আচ্ছা আচ্ছা পাবে।
এবং এটা সুবিধাটা হলো আপনার, এটা যেমন হলো এই যে এখানে আপনার অন অফ, এটা জাস্ট একটু ব্যতিক্রম, মানে উপরে দেওয়া হয়েছে, এই যে উপরে নিচে অন অফ, এই এতটুকুই পার্থক্য, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ও জাস্ট সুইচ দিলেই হবে তাই?
একটু মডেলটা হেভি করা হয়েছে।
আচ্ছা,
এবং এটা তেলটা সাশ্রয় হবে কেন, এখানে যে এয়ার ফিল্টারটা আছে এটা অনেক বড় ধরনের দেওয়া, এর জন্য আপনার 1 লিটারে 2 ঘন্টা নর্মালি চলে যাবে।
হ্যাঁ, 1 লিটারে
হ্যাঁ, যদি একটু ভালোর মধ্যে নিতে চান এই মালটা নিতে পারেন আপনারা। এটা 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ডেলিভারি, এটা হেড আছে প্রায় বাই 35 মিটার, ঠিক আছে।
এই মালটা নিতে পারেন আর কি।
মানে এটা আপনার শক্তিটা বেশি পাবেন আপনারা, যারা পাহাড়ে অথবা অনেক জায়গায় ওই যে অ্যাঙ্গেলে 200 ফিট 250 ফিট উঠাতে চান, এই মালটা নিয়ে জাস্ট আপনার 3 বাই 2 ইঞ্চি একটা সকেট লাগাই দিবেন, আপনারা নর্মালি 200-250 ফিট উঠাতে পারবেন।
হুম, তাদের জন্য।
তো এটার প্রাইস হলো আপনার 14,500 টাকা।
বাহ, খুব চমৎকার।
14,500 টাকা।
জি, আপনারা যেটাই দরকার আমাকে স্ক্রিনশট পাঠাবেন। এরপর আমার যে পুরনো, যেটা আমার নিজস্ব ইম্পোর্টের মাল, আপনার হলো নিউ জাপান, ঠিক আছে, এটা আমার সবসময় থাকে।
হ্যাঁ, এই যে এই, আচ্ছা
এটা 2 ইঞ্চি পাবেন 7.5 গোড়া, 3 ইঞ্চি পাবেন 8.5 গোড়া।
আচ্ছা,
যাদের ভালো মাল দরকার, যে ভাই আমার 3-4 বছর হাত দিতে হবে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার নিজস্ব মাল আর কি।
মোট কথা নিয়ে দীর্ঘদিন ইউজ করবে আর কি। আচ্ছা আচ্ছা,
এটা যদি আপনি যেখান থেকেই নেন আমার থেকে নিয়ে আপনাকে দিতে হবে।
বুঝতে পারছি।
তো এটা হলো আপনার দেখেন ট্যাঙ্কির স্টাইলটাও কিন্তু অনেক সুন্দর, মানে হেভি করা হয়েছে।
হুম হুম,
পাম্প সাইডটা কিন্তু অনেক মোটা, এটা কিন্তু 2 ইঞ্চি ভাই, এটার মধ্যে 3 ইঞ্চিও আছে।
আচ্ছা, 2 ইঞ্চি। আচ্ছা,
তো এটা 2 ইঞ্চির দাম পড়বে 12,500 টাকা, 3 ইঞ্চির দাম পড়বে 14,500 টাকা।
জি,
এটা আগের দামই আছে আমার।
আচ্ছা আচ্ছা
জি, এরপর আসি হলো আপনার একটু কম দামের মধ্যে যারা চাচ্ছেন, হ্যাঁ একটু কম দামের মধ্যে ইয়ামাহা এই একটা মডেল আছে, ঠিক আছে।
আচ্ছা, যারা আর একটু কম দামে খোঁজেন, আচ্ছা এই মডেলটা, হ্যাঁ,
হ্যাঁ, এই মডেলটার প্রাইসটা এখন একটু বর্তমানে কম আছে, আপনারা চাইলে যদি কম দামের মধ্যে ইয়ামাহা চান, এটা 3 ইঞ্চি যদি নেন এই মডেলটার মধ্যে অনলি 11,500 টাকা।
তাহলে এটা দেখতে পারেন।
যদি 2 ইঞ্চি নেন তাহলে অনলি 10,500 টাকা।
11,500 টাকা
এটা হলো এই মডেল। তো আমাদের অনেকগুলো মডেল থাকে, আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের দিবেন, কারণ শুধু বললে হয় না যে ভাই ইয়ামাহা, ইয়ামার মধ্যে কিন্তু আমি 3টা মডেল দেখাইছি।
এই মডেল। তিনটা মডেল দেখাইছেন আর কি দর্শক বন্ধুরা,
হ্যাঁ, তো একটু আমাদের বুঝায় বললে আমরা প্রাইসটা আপডেট জানাবো আপনাদের।
প্রাইসটা আপডেট করবে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, যারা, আচ্ছা তারপরে আমাদের এই নিচে আর একটা আছে, এইটা
এরপর হলো ইয়ামাহা আরেকটা আছে স্মার্ট, ওই যে আমি বলছিলাম 3 ইঞ্চি যেটা, ওইটা এটাই হলো এই 3 ইঞ্চিটা।
স্মার্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা আর কি।
এই যে এটা হলো 2 ইঞ্চি, হ্যাঁ এটা হলো 3 ইঞ্চির মধ্যে ব্লু কালার।
আচ্ছা, এটা 2 ইঞ্চি,
তো এক এক টাইমে এক এক কালার থাকে, কালারটা ফেক না, আপনারা হলো মালটা হলো মেইন আর কি, কালারটা এক এক টাইমে এক এক রকম থাকে।
3 ইঞ্চি ব্লু ফেক না। জি জি,
এটাও 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 12,500 টাকা।
হ্যাঁ, এইটা না?
জি, এরপর যারা হলো ভাই একদম কম দামে চান দোকানদার ভাইরা, তাদের জন্য এটা আছে টোকিও, ঠিক আছে।
আচ্ছা, এই যে এইটা না, একবারে কম দাম এটা না,
হ্যাঁ টোকিও আছে, হ্যাঁ একদম কম দামে, এটা অনলি আপনারা দিবেন আমাকে 8,500 টাকা।
মাত্র 8,500 টাকা
জি, মাত্র আমি এটা রিফিল করে দিলাম, 8,500 টাকা দিবেন। কম দামের মধ্যে যারা চান এটা নিতে পারবেন আপনারা।
এটা নিতে পারবেন দর্শক বন্ধুরা।
জি জি, 8,500 টাকা 3 ইঞ্চি ভাই, এটা কিন্তু 3 ইঞ্চি ডেলিভারি।
ও 3 ইঞ্চি ডেলিভারি না,
হ্যাঁ, এটা একদম পাইকারি দাম, দোকানদাররা 10টা নেন 20টা নেন, এই দামে আমি দিয়ে দিব, সমস্যা নেই।
দিয়ে দেবেন আর কি। ওকে,
এই যে আরও কম দামি আছে, ঠিক আছে, আপনার বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা চাইলে নিতে পারবেন।
এই যে বিভিন্ন কোয়ালিটি। তো ভাই আমরা তো পেট্রোল পাম্প দেখাইলাম, এখন আসি আমরা একটু পাইপ দেখাই দর্শকদের আসলে।
হ্যাঁ, অনেকে ভাই আপনার পাইপ ফেটে যায়, প্লাস্টিকের যত দামি নেয় ফেটে যায়, ওনাদের জন্য আমরা ক্যানভাস কিছু পাইপ আনছি। এই যে দেখেন টোকিও জাপান, হ্যাঁ এগুলো ফাটবে না, ফাটার কোনো সিস্টেমই নেই।
এগুলো ফাটবে না?
এই যে দেখেন ভিতরে একটা লেয়ার আছে, হ্যাঁ হ্যাঁ লাইলন টাইপের আর কি।
এগুলো কি মানে লাইলন সুতা নাকি এগুলো? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে আবার উপরে একটা লেয়ার, এটা 2 ইঞ্চি আছে, আবার 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 1.5 ইঞ্চি আছে, আপনাদের যেটা লাগবে দেওয়া যাবে।
এটা কয় ইঞ্চি ভাই? 2। এই এক রোলে কি কত থাকে? 100 ফিট, একটা রোলে 100 ফিট।
100 ফিট থাকে ভাই, এই যে দেখেন, এই যে এটা 4 ইঞ্চি 100 ফিট, এখানে 100 ফিট থাকবে, একটা বক্সে থাকবে।
আচ্ছা আচ্ছা,
আপনারা পাম্প নেন আর না নেন, যদি পাইপ দরকার হয় আমার থেকে নিতে পারবেন আপনারা।
ওকে দর্শক বন্ধুরা, যারা শুধু পাইপ নিতে চান তারাও নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি জি জি,
তো এইগুলোর একটু প্রাইসটা আমরা বলে দিই।
এটা আমি বড় থেকে শুরু করি। আপনার এটা আপনার 100 ফিট আছে, 4 ইঞ্চি ডেলিভারি, ঠিক আছে, 4 ইঞ্চি ডেলিভারি, এটা 100 ফিটের দাম পড়বে 4500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, আর এই যে 3 ইঞ্চি আছে, 3 ইঞ্চি 100 ফিটের দাম পড়বে 3500 টাকা।
4500 টাকা। হ্যাঁ, ওকে,
এরপর 2 ইঞ্চি আছে, 2 ইঞ্চি 100 ফিটের দাম পড়বে অনলি 2000 টাকা।
2000 টাকা।
এটার মধ্যে 1.5 ইঞ্চিও আছে, যাদের ছোট দরকার নিতে পারবেন, ওটার দাম পড়বে 1800 টাকা 100 ফিট।
ওকে দর্শক বন্ধুরা, ভাই কিন্তু তিনটা কোয়ালিটির এখানে পাইপ দেখাইলো, দামও বলে দিল, যাদের আরও বেশি প্রয়োজন তারাও নিতে পারবেন।
জি জি।
তো দর্শক বন্ধুরা, যারা আসলে এই ধরনের পেট্রোল পানির পাম্প অথবা পাইপ যারা আসলে খুঁজতেছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও বেশি জানতে পারবেন।